অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়ের নামে ভুয়ো ডেটিং অ্যাপ প্রোফাইল তৈরি হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিনেত্রী নিজেই সোশ্যাল মিডিয়ায় জানান, তিনি কখনও কোনো ডেটিং অ্যাপ ব্যবহার করেননি এবং এই ধরনের অ্যাপে তার কোনো আগ্রহ নেই। দেবচন্দ্রিমার আশঙ্কা, এই ভুয়ো প্রোফাইল থেকে কেউ ভুলভাবে তার নাম ব্যবহার করে যোগাযোগ করতে পারেন। সতর্কতামূলক বার্তা দিয়ে সবাইকে সাবধান করলেন তিনি। বর্তমানে দেবচন্দ্রিমা রয়েছেন থাইল্যান্ডে, বন্ধু আদ্রিজা রায়ের সঙ্গে সময় কাটাচ্ছেন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.